বিডিআর বিদ্রোহের ব্যাকগ্রাউন্ডটা আগে আমাদের বোঝা দরকার যে আমরা আসলে ২০০৯ সাল থেকে এখন কোথায় এসে পৌঁছাইছি।
জি। জি স্যার।
২০০৯ সালে যখন বিডিআর বিদ্রোহ ঘটে তখন আমরা কমনলি যেটা ঘটনা হয়েছে যে পিলখানায় বিডিআর সদস্যরা গুলি করে অফিসারদেরকে মেরে ফেলেছে। বাইরে থেকে আমরা এটা জানতে পেরেছি। জানতে পারার পরেও পিলখানার চারপাশে বাংলাদেশ আর্মি ঘেরাও করেছিল, কিন্তু ভেতরে হত্যাকাণ্ড কন্টিনিউ করেছে।
হুম। আচ্ছা।
এটা পুরো পৃথিবীকে অবাক করে না যে চারদিক থেকে আর্মি ঘিরে রাখছে, বাট মাঝখানে কীভাবে তাহলে কিলিং চললো, ৫৭ জন কীভাবে মারা গেল?
হুম। রাইট।
তো জিনিসটা খুব শকিং ছিল। সো ওই মুহূর্তে আমরা এটা ধরতে পারিনি।
হুম।
আমরা অনেকগুলো ঘটনা ধরতে পারিনি এই জায়গায়। এক নম্বর হচ্ছে যে তিন বাহিনীর প্রধানকে ঘরের বাইরে বসায় রেখে ১২ জন না ১৪ জন যে ডিডি তৌহিদের নেতৃত্বে একটা দলকে তখনকার ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী যিনি ছিলেন উনি তার অফিসে নিয়ে গেলেন, তাদের সাথে কথা বললেন, কিন্তু উনি জিজ্ঞেস করতে ভুলে গেলেন যে ডিজিবিডিআর যিনি জেনারেল শাকিল উনি কি বেঁচে আছেন কিনা।
হুম।
উনি এটা জিজ্ঞেস করতে ভুলে গেলেন যে অন্যান্য যারা অফিসার আছে তারা নিরাপদ আছে কিনা। উনি এখানে নেগোশিয়েট করতে ভুলে গেলেন যে ঠিক আছে তোমরা ১২ জন আছো, ১২ জন অফিসার আমাকে পাঠাও, তারপর তোমরা এখান থেকে যাও।